মাংসপেশির শুকিয়ে যাচ্ছে, তাহলে আপনি যেটা করতে পারেন যে therapeuticexercise একটি উৎকৃষ্ট মাধ্যম, যেটার মাধ্যমে আপনি আপনার মাংসপেশির শক্তিকে উন্নত করতে পারেন। এবং এটা একটি প্রমাণ নির্ভর একটি তথ্য, যে প্রমাণটা আমরা পাচ্ছি গ্লাস এট আল 2010, 2010-এ গ্লাস এবং আরও কিছু বিজ্ঞানী একটি গবেষণা চালিয়েছেন। সেখান থেকে তারা যেটা পেয়েছেন সেটা বলছেন যে আপনার স্ট্রেংথ ট্রেনিং এবং রেজিস্ট্যান্ট exercises, আপনার এই দুটো জিনিস অর্থাৎ রেজিস্ট্যান্স ট্রেনিং অর্থাৎ শক্তি বাড়ানোর যে এক্সারসাইজগুলো আছে, এবং সেটা হতে হবে আপনার সাধ্যের মধ্যে। আপনি যদি অতিরিক্ত করেন এটা আপনার জন্য খারাপ হবে, আপনার নিয়ন্ত্রণের মধ্যে সেটা হতে হবে। রেজিস্ট্যান্স এক্সারসাইজ ওজন দিয়ে হতে পারে, ব্যান্ড দিয়ে হতে পারে, বা সিমিলারলি এরকম আরও অনেক ম্যাটেরিয়াল হতে পারে, যেটা কি করছে আপনি যদি নিয়মিতভাবে এটা প্র্যাকটিস করেন সিস্টেমেটিক্যালি, তাহলে আপনার মাংসপেশির শক্তি উন্নত হতে বা মাংসপেশি যে ক্ষয় হয়ে গেছে সেটা পূরণ হতে এটা সাহায্য করবে এবং আপনার মাংসপেশি যে শুকিয়ে গেছে সেটাকে রোধ করতে সাহায্য করবে।